আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। যারা ওজন একবার কন্ট্রোলে নিয়ে আসছেন, এখন মেনটেন করতে পারতেছেন না, তারা প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। ওজনটা আপনি যত দ্রুত কমাবেন, কিন্তু মেনটেনটা শিখতে হবে। এই যে আমি আজকে অনেক দিন থেকে ঢাকায় আছি, তো আমি কিন্তু মাঝে মাঝে অনেক ধরনের খাবার খেয়ে ফেলি, বাইরে গেলেই কিন্তু খাবার খেতে ইচ্ছে করে। তো আমি এখন মেনটেনে আছি, আমি বাইরে থেকে কোনো খাবার খেয়ে এসে আমাদের স্লিমিং গ্রিন কফিটা খেয়ে নিই। দুই বেলা করে স্লিমিং গ্রিন কফি খাচ্ছি আর যে কোনো খাবার খাচ্ছি। আমার ওজনটা কমতেছে না, বাট ওজনটা বাড়তেছেও না, আমার ওজনটা একদম এক জায়গায় লক আছে। আমি একসাথে বাসায় গেলে আবার ডায়েট শুরু করব। তো ইনশাল্লাহ যারা মেনটেনে থাকতেছেন তারাও চাইলে আমাদের স্লিমিং গ্রিন কফিটা নিতে পারেন। আর অবশ্যই আমাদের দেওয়া ডায়েট চার্ট ফলো করবেন। যারা ওজন কমাতে চান মাসে 8 থেকে 10 কেজি 12 কেজি পর্যন্ত, তারা আমাদের দেওয়া ডায়েট চার্ট ফলো করবেন। পাশাপাশি স্লিমিং গ্রিন কফি দুই বেলা করে খাবেন, ইনশাল্লাহ আপনিও পারবেন ওজন কমাতেন।